আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব একটি torch light কিভাবে repair করতে হয়। বন্ধুরা, এই টর্চ light টি একদম জ্বলতেছে না, দেখেন সুইচ অন অফ করলেও কিন্তু কিচ্ছু হচ্ছে না। তো যার কারণে এই টর্চটি আমরা ব্যবহার করতে পারতেছি না। আমরা আজকে এই টর্চ repair করব। 120 টাকা দামের একটি torch light আপনি খুবই অল্প দামে এবং বিনা খরচে আপনি repair করতে পারেন। তো আপনাদের সর্বপ্রথম এই টর্চ light এর এই যে স্ক্রু আছে, এই স্ক্রুটা খুলে ফেলতে হবে। তো স্ক্রু খুলে আমরা টর্চ light এর দুইটি পার্ট আলাদা করে ফেলবো। দুইটি পার্ট আলাদা আলাদা করার পরে আমরা ভিতরের যেই সমস্যা আমরা সেটা খুব ভালো মতো দেখতে পারবো। সো বন্ধুরা, আমরা টর্চ light এর যেই আসল ব্যাটারি এবং সার্কিট এটা আমরা দেখতে পাচ্ছি। এখানে একটি তার বিচ্ছিন্ন অবস্থায় আমরা দেখতেছি। তো আমরা চাইলে এই টর্চ light এর যেটা তার বিচ্ছিন্ন হয়ে গেছে এটা আমরা সোল্ডারিং করে দিয়ে প্রাথমিক পর্যায়ে এটা repair হয় কিনা এটা দেখতে পারবো। যদি প্রাথমিক পর্যায়ে এটা repair হয় তাহলে তো ভালো কথা। তো দেখেন আমি এই যে টর্চ light এর যেটা তার আছে এই তারটি ব্যাটারিতে আমি লাগিয়ে দিয়েছি। এরপর আমি জ্বালিয়ে দেখবো, দেখি টর্চ light টি খুব ভালো মতো জ্বলতেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে মাত্র 2 মিনিট সময় খরচ করে আপনি একটি torch light repair করতে পারেন। যদিও বা সকল টর্চ light এর সমস্যা এক না, এক এক টর্চ light এর এক এক সমস্যা হয়। আপনি যদি একটু বুঝেন তাহলে এই কাজটা সম্পূর্ণ করতে পারবেন এবং যে কোনো কাজ বাসা বাড়িতে নিজের ইচ্ছায় নিজের কাজ নিজে করতে পারবেন। তখন আপনার অভিজ্ঞতাও বাড়বে এবং আপনি অনেক টাকা সাশ্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আজকে তাহলে এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।